আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো beef kabab. চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি হাড্ডি ছাড়া গরুর মাংস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সাথে কিছু চর্বি। এখানে আমি বুটের ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা পাত্রে মাংসগুলি দিয়ে দিব। সাথে দিয়ে দিব বুটের ডালগুলো। এখানে আমি কয়েক টুকরা গোলমরিচ, কিছু লং, এলাচি, জিরা, দারচিনি এবং কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন এটাতে অ্যাড করে দিব। দিয়ে দিলাম লবণ। এখন আমি এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং কিছু শুকনা মরিচ এটাতে দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলোকে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আমার ডাল এবং মাংসগুলি সিদ্ধ হয়ে গিয়েছে, এখনও কিছুটা পানি রয়ে গেছে, এই জন্য আমি এটাকে আর একটু শুকিয়ে নিব। দেখুন, এভাবে আমি সবগুলোকে শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাকে গোল গোল শেপ করে তারপর ভেজে নিব। ভাজার জন্য আমি এখানে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। কাবাবগুলি দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। এক পাশ হয়ে আসলে আমি অপর পাশ উল্টে দেব। এভাবে আমি কাবাবগুলি সবগুলি ভেজে নিয়েছি। দেখুন আমার কাবাবগুলি কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বসে কাবাব বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।